হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Binolla অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সেটি ভেরিফাই করবেন।
তো প্রথমেই আপনারা টেলিগ্রামে চলে আসবেন অথবা আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক অবশ্যই কোথাও না কোথাও পেয়ে থাকবেন। তাছাড়া তো আমার ভিডিও আপনারা আজ পর্যন্ত পাবেন বলে মনে হয় না। আমার ভিডিও ভিউজ অনেকটাই কম, নতুন নতুন না, ট্রেডিং অনেক দিন থেকে করতেছি কিন্তু ইউটিউবে নতুন। তো আপনারা প্রথমে ইউটিউব চ্যানেলে আসার পরে ডিসক্রিপশন বক্সে এখানে ক্লিক করবেন। আর যদি ডিসক্রিপশনে যদি লিঙ্ক না পান, অনেক সময় ডিসক্রিপশন থেকে লিঙ্কটা ভ্যালিডিটি দেয় না, তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, একদম ডাইরেক্ট চ্যানেলে ক্লিক করবেন। আমার যে চ্যানেলের লোগোটা আছে আমি দেখাই দিই। তো ডাইরেক্ট এই চ্যানেলের লোগোতে ক্লিক করে চ্যানেলের মেইন যেই ডিসক্রিপশন এটাতে চলে যাবেন। দেখেন চ্যানেলে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে মোর অপশানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে টেলিগ্রাম গ্রুপের চ্যানেল, মানে চ্যানেলের যে লিঙ্কটা, কোটেক্সের লিঙ্ক, তারপর হচ্ছে এক্সনেক্সের লিঙ্ক, বেনোলার লিঙ্ক, আমার ফেসবুক মানে ভেরিফাইড যেই আইডিটা তার লিঙ্ক, সমস্ত কিছুর লিঙ্ক পেয়ে যাবেন। টেলিগ্রাম, কোটেক্স, ফেসবুক, Binolla অথবা এক্সট্রা, মানে যা যা প্রয়োজন আমার লিঙ্ক এখানে দিয়ে রাখবো। তো বেনোলাতে ক্লিক করে দিবেন। বেনোলাতে ক্লিক করার পরে তারপর আপনারা একটা পেজে চলে যাবেন। তার আগে আমি আরেকটা জিনিস দেখাই যে ইমেলটা কীভাবে নেবেন। যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে ইমেল লাগবে, অনেকে ইমেল নিতে পারেন না। তো জিমেলে এখানে ইয়ে করে তারপর উপরে যেই গোল আইকনটা দেখতে পারবেন, সে আইকনে ক্লিক করবেন, তাহলে আপনারা ইমেলের যে অ্যাড্রেসটা সেটা পেয়ে যাবেন। অনেকে বলে ভাই জিমেল অ্যাড্রেস কই পাবো, অনেকে থাকে এরকম, সবাই তো না। তো সেক্ষেত্রে দেখাই দিচ্ছি, এখানে উপরে আইকনে ক্লিক করার পরে ওখান থেকে জিমেলটা দেখে নেবেন। তারপর হচ্ছে এখানে আসার পরে প্রথমে ইমেল যেটা আপনি কপি করছেন অথবা যেটাই আপনার ইমেল হোক সেই ইমেলটা এখানে টাইপ করে দেবেন। ইমেলটা যেন ভুল না হয়। ভুল হওয়ার পরে পরে বলবেন যে ভাই আমি তো ইমেল ঠিক দিয়েছিলাম, কিন্তু ইমেল ভুল হওয়ার কারণে কিন্তু অনেকে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায় ঠিকই, কিন্তু পরে আর লগ ইন করতে পারে না। তো এখানে ইমেলটা দিবেন আর হচ্ছে নিচে পাসওয়ার্ডটা দিয়ে রাখবেন। পাসওয়ার্ডটা হচ্ছে প্রথমটা ফার্স্ট লেটার হবে হচ্ছে একটু বড় বড় অক্ষরের, পরে হচ্ছে সেকেন্ড যেগুলো দিবেন ওটার স্মল লেটার হলে হবে। তারপর কিছু সংখ্যা 1 2 3 4 বা যেটাই দেন, তারপর হচ্ছে হ্যাশট্যাগ অথবা স্পেসিফিক কিছু একটা দিয়ে রাখবেন। তারপরে এখানে একটা টিক চিহ্ন দিয়ে রাখবেন যে 18 বছর আপনার পার হয়েছে। তো এই টিক চিহ্ন দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেল। প্রথম স্টেপ আপনাদের কমপ্লিট হয়েছে। এরপরে আপনারা যাবেন হচ্ছে নেক্সট স্টেপে। দেখাই দিই, এটা আপনার টিউটোরিয়াল দেখলে দেখতে যাবেন আর হচ্ছে কেটে দেবেন, দরকার নাই। তারপর হচ্ছে মেন অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য। তো এখানে অনেক বোনাস পেয়ে যাবেন, 100% বোনাস, 80% বোনাস, 70% বোনাস, অথবা আমার কাছে কোড আছে, সেই কোডটা আমরা টেলিগ্রামে দিয়ে রাখবো, সেই কোড অনুসারে দেখলেও হবে। এখান থেকে ক্লেম করলেও আপনি ক্লেম করতে পারবেন। তো এটা একটা বেনোলার ভালো একটা বেনিফিট পাবেন আপনারা, 90% বোনাস সহ। তারপর হচ্ছে দেখাই দিতে ওয়েট করেন, একটু একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন দয়া করে। তো এখানে যে ক্যান্ডেল স্টিক আনার জন্য 3 ডটে ক্লিক করে তারপর একটা অপশন আসবে ক্যান্ডেলের অপশন, সেখান থেকে ক্যান্ডেল 4 প্রকারের হয়, সেখানে আপনি ক্যান্ডেল স্টিক লেখা আছে, সেই ক্যান্ডেল স্টিকের দ্বিতীয় নাম্বারটা ক্লিক করে দেবেন। তো দ্বিতীয় নাম্বারটা ক্লিক করে দিলে আপনার স্বাভাবিক ক্যান্ডেলে ফিরে আসবে, তখন আর গ্রাফস দেখাবে না। গ্রাফসে অনেক ঝামেলা, গ্রাফসে অ্যানালাইসিস করাটা মুশকিল। তো ক্যান্ডেলটা অ্যানালাইসিস করা অনেক ইজি, ক্যান্ডেল স্টিকের অনেক স্ট্র্যাটেজি আছে যেটা আপনার পড়ার ভিডিওতে শিখিয়ে দেবো, যেটা 99% কাজ করবে। আর আপনারা সবসময় রিয়েল মার্কেটগুলো দেখবেন, রিয়েল মার্কেট দেখেন ওপেন টাইম ক্লোজ টাইম দেওয়া আছে। তো আমি সবসময় রিয়েল মার্কেটে ট্রেড করি, ওটিসিতে ট্রেড করি না। তো রিয়েল মার্কেটগুলো কোন সময় ওপেন হবে কোন সময় বন্ধ হবে এগুলো আগে থেকে টাইম দিয়ে রাখে। কোটেক্স তো টাইম দেয় না, হুটহাট বন্ধ করে দেয়, কিন্তু Binolla টাইম দিয়ে রাখে যে আমি এই কটার সময় বন্ধ করবো, এই কটার সময় চালু করবো। তো এটা একটা ভালো দিক। আর দ্বিতীয়ত হইতেছে এখানে ক্যান্ডেল স্টিক স্ক্যাম কম হয়। কোটেক্সে দেখা গেছে লাস্ট সেকেন্ডে উল্টাপাল্টা করে দেয়, এরকম উল্টাপাল্টা হয় না। তো এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা ম্যান আইকনে ক্লিক করবেন ডান সাইডে, তারপর হচ্ছে প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে চলে যাবেন। তারপর দেখেন এখানে ইমেলের কনফার্মেশন চাচ্ছে, তো এখানে ইমেল কনফার্মেশনে আমরা ক্লিক করে দেব। ইমেল কনফার্মেশন ক্লিক করলে তখন ইমেলে একটা কোড যাবে, আমরা ক্লিক করে দেখাই। এই যে একটা কোড বলছে যে এই কয় সেকেন্ড যে কাউন্ট হচ্ছে এর মধ্যে আপনার ইমেলে যায় কোডটা রিসিভ করে এখানে কোড পেস্ট করতে হবে। তো আমি কোডটা নিয়ে নিই, কোডটা হচ্ছে 325191। ওকে, কপি করে নিলাম। এখানে পেস্ট, আচ্ছা পেস্ট হচ্ছে না, পেস্ট হচ্ছে না, একটা একটা হয়ে যেতেছে। আচ্ছা আপনারা মুখস্থ করে নেবেন। এখান থেকে কত কত জানি দেখলাম, 32 51 91। আচ্ছা দিয়ে নেই এখানে 32 51 91। ওকে, এখন এটা ইমেল ভেরিফিকেশন কনফার্ম হয়ে যাবে, মানে আপনার ইমেলটা বাইন্ড হয়ে গেল, তো মানে অ্যাকাউন্টটা হারাবে না আর। তারপর হইতেছে আইডেন্টিটি ভেরিফিকেশন, মানে মেন যেটা। তো এখানে ক্লিক করার পরে এখানে একটা ক্লিক করে দেবেন, মানে মেন কাজটা হচ্ছে এখানেই। তারপরে আপনাদের অনেক কিছু চাবে, মানে অনেক অপশন থাকবে, চাবে বলতে অনেক অপশন থাকবে, ID card, passport, driving licence, যে কোনো কিছু। আপনারা সহজ ক্ষেত্রে আইডি কার্ডটা দিয়ে দেবেন। আইডি কার্ড চুজ করার পরে দেখেন let's go, আচ্ছা আইডি কার্ডে ক্লিক করে দেবেন। আইডি কার্ডে ক্লিক করার পর ডাটা প্রাইভেসি ওটাও ক্লিক করে তারপরে এখানে যে অপশনটা থাকবে এখানে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে নেক্সটে আপনার এখানে শো করবে যে আপনার কি দিতে যাচ্ছেন। সব থেকে ভালো হয় আইডি কার্ড দেওয়া। আর পাসপোর্ট যদি কারো থাকে, যে আইডি কার্ড নাই, বিদেশে থাকেন, পাসপোর্ট, তাহলে পাসপোর্ট দিয়ে নেবেন। আর আমি প্রেফার করি হচ্ছে আইডি কার্ড থাকলে ভাই আইডি কার্ডই দিয়ে দেন, এত ঝামেলা করার দরকার নেই। আর যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে পাসপোর্ট দিতে পারেন, অবশ্যই 18 বছরের উপরে হতে হবে।
তারপর দেওয়ার পরে এখানে কনফার্ম দিয়ে দেবেন। কনফার্ম দিলে তারপর আপনার আইডি কার্ড দেন আর পাসপোর্ট দেন। আইডি কার্ড দিলে আপনার সামনের সাইড আর পিছনের সাইডের ছবিটা নেবে। তো ফ্রন্ট সাইডের যেই ছবিটা ওটা উপরে আপলোড করবেন, মানে সামনের সাইডটা, আর ব্যাক সাইডেরটা হচ্ছে নিচে। তো আমি সামনের সাইডটা আপলোড করে দিচ্ছি। ফাইলে যাই, একটু হাইড করে দিব, এখানে একটু প্রাইভেসির কারণে একটু হাইড করতে হচ্ছে। তো সামনের সাইডটা আপলোড করে দিই আগে। আর খেয়াল রাখবেন এখানে কিন্তু অবশ্যই ক্লিয়ার হতে হবে, ফটোটা ক্লিয়ার হতে হবে, বেশি দূরে ছবি তোলার হবে না, মানে ছবিটা যেন ক্লিয়ার যেন ওরা বুঝতে পারে। কম্পিউটার ওদের যেই কম্পাউন্ড দেওয়া আছে, মানে কমান্ড দেওয়া আছে, সেই কম্পিউটার কমান্ড যেন ডিটেক্ট করতে পারে। ফ্রন্ট পেজে দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। তারপর কনফার্ম দিয়ে দেবো। হ্যাঁ, কি হলো এটা আমার সাথেই? আচ্ছা ভালো হইলো আপনাদের দেখানোর সুবিধার্থে। আচ্ছা দেখেন এখন আবার মানে আবার দিতে হচ্ছে। আমি একটু কাট করে দেবো এখানে ভিডিওটা। তো এখানে ক্লিয়ার করে ছবি আরও জুম করে সুন্দর করে কাট করে আবার দিতে হবে। হ্যাঁ, আমার ছবিটা বেশি পিছে চলে গেছিলো, তো এবার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন সামনের সাইডে আমি আপলোড করে দিছি, ব্যাক সাইডটা আপলোড করতেছি। আপলোড হয়ে গেলে লোডিং নিতেছে আর কি, লোডিং নেওয়াটা শেষ হলে তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করে দেবেন। হ্যাঁ, কনফার্মে ক্লিক করে দেবেন। এখন হয়ে গেছে কাজটা, কনফার্মে ক্লিক করে দিলে বাস ওকে। এখন 1-2 মিনিট সময় নেবে, এর মধ্যে ভেরিফিকেশন হয়ে যাবে, খুব দ্রুত ভেরিফিকেশন হয়ে যাবে। এখানে কোনো ঝামেলা নেই, 1 সপ্তাহ 2 সপ্তাহ বা 24 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা এরকম কোনো সমস্যা নাই। 1-2 মিনিটের মধ্যে ভেরিফিকেশন, ফুল ফাস্ট। দেখেন ওয়েটিং বলছে, আমি দেখি ভিডিওটা স্কিপ করবো, আর না স্কিপ করার দরকার নেই। এই তো ভেরিফিকেশন হয়ে গেছে সাথে সাথেই। তো অ্যাকাউন্ট তো verification complete, email verification complete, full account এখন আপনার সেফ, আপনার অ্যাকাউন্ট পুরো অল ওকে হয়ে গেল। এখন আপনি ট্রেডিং করবেন কিভাবে, কিভাবে কি করবেন, কোন স্ট্র্যাটেজিতে মানে ট্রেড করলে রিয়েল মার্কেটে আপনি 99% উইন রেশিও আনতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা সামনে ভিডিও দিব, আপনারা আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন অবশ্যই। ভাই সাপোর্টটা এমন একটা জিনিস, যদি আপনারা, আমি একটা কথা বলতেছি আপনারা যদি না শোনেন তাহলে আমার বলতে মন চাবে না। তো সেক্ষেত্রে আপনারা সাথে থাকবেন। আর এখানে দেখেন একটা জিনিস, টাকা বিডিটি হয়ে আছে। তো এখানে ক্লিক করার পরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে দেখেন দ্বিতীয় যে অপশনটা আছে চেঞ্জ কারেন্সি, এখানে ক্লিক করে দেবেন। চেঞ্জ কারেন্সিতে ক্লিক করার পরে তারপর হচ্ছে আপনারা একটা অপশন পাবেন, উপরে পাবেন বিডিটি, যেটা আপনার মানে মেইন কারেন্সি হয়ে আছে, সেটা থেকে কনভার্ট করে নেবেন ইউএসডিতে। মানে ইউএসডিতে যে কোনো কারেন্সি কনভার্ট করতে পারবেন, কোনো ফি লাগবে না। সেভ দিয়ে দেবেন, ব্যাস হয়ে যাবে। তারপর এখান থেকে সব ডলার বিডিটি সব দেখতে পারবেন আপনারা, শো হবে এখানে, ঠিক আছে।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে হইতেছে আপনারা রিয়েল মার্কেট হয়তো আজকে অফ, আপনারা রিয়েল মার্কেটে কাজ করার চেষ্টা করবেন বেশি বেশি। আর ভাই সাপোর্ট করেন আমাকে, পাশে থাকেন। আমি অনেক আগে থেকে ট্রেডিং করি, আমি নতুন না, ইউটিউবে নতুন। আমি 2020 সাল থেকে ট্রেডিং করতেছি। তো ইউটিউবে নতুন আসা, দেখি আপনাদেরকে প্রফিটেবল বানাইতে পারি কিনা। অনেকেই লস করতেছেন, অনেকে গ্রুপে যাইতেছেন, কিন্তু সবাই দেখি সিগন্যালের পেছনে করে। তো ভাই সিগন্যাল বাদ দেন। আর এখানে দেখেন ডিপোজিটের একটা বিষয়, ডিপোজিটে আপনারা অনেক অপশন পাওয়া যাবেন এটসেট্রা, বাইন্যান্স, বিকাশ, রকেট, নগদ সব আছে, যা যা লাগে আপনারা ওখান থেকে ডিপোজিট করে নেবেন। আর ডিপোজিটের ভিডিও লাগলে ওটা সামনে দিয়ে দিব। আর এখানে আর দেখার কিছু নাই, এই তো এই পর্যন্ত। আর থ্রি ডটে ক্লিক করে তারপর হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারে আসতে হবে। অবশ্যই ক্রোম ব্রাউজারে আসার পরে থ্রি ডটে ক্লিক করে আপনার ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আর সব থেকে ভালো হচ্ছে আমার টেলিগ্রামে গ্রুপে জয়েন হয়ে যান, ওখান থেকে ডাইরেক্ট এপিকে পেয়ে যাবেন।